বিষও নাই কিছুই না, এর শোনাও নাই কিছু নাই, নাকি বলছেন? আর যদি বেশি বকা যায় তাহলে সাধারণ মানুষ ভাববে এর মাথা ছিট হয়ে গিয়েছে, বুঝতে পারছেন? তাহলে বেশি কথা ভালো নয়, বেশি ভালো নয় বললা চল্লা, বেশি ভালো নয় ধূপ, আর বেশি ভালো নয় বাদল বর্ষা, বেশি ভালো নয় চুপ। তাই আমি ভগবানকে আহামরি এমন কিছু কথা জিজ্ঞাসা করি নাই, করেছিলাম মাত্র কয়েকটা কথা জিজ্ঞাসা করেছি। ও মা, এই যে আপনাদেরকে বলছি, আপনাদের ফাটা পায়ে প্রণাম করছে অম্বিকা, গল্পটা একটু থামান।
বেশ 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 বেশ।
মেয়ে ছেলে যা যেখানে আসবে দাদা সেইখানে মনে করে গল্প লাগিয়ে ফেলাবে। দেখো আমি এত সুন্দর কথা বলছি, নিচে যাও এখন মুখে মুখ লাগিয়ে দেখো গল্প করছে। আচ্ছা যা দেওয়াটা বলে হারি ভাই। তো যাই হোক, সেই জন্য আমি আপনাদের কাছে ভগবানকে কি বলেছিলাম, বললাম বলো কৃষ্ণধর, কুরুক্ষেত্রের মাঠে তুমি কৃষ্ণ কৃষ্ণ তৃষা কৃষ্ণ, নাম কৃষ্ণ, কাম কৃষ্ণ, বিন্দু কৃষ্ণ, তাহলে আজ কুরুক্ষেত্রের মাঠে তুমি কোন কৃষ্ণ হয়ে দাঁড়িয়েছো? ভগবান করলে লীলা, আর সাধারণ মানুষ করে সেটা হবে শালা, তা তো নয় নাকি বলছেন? তো শালা বললাম কেন, কিছু মনে করো না ভাই, শালা শব্দের আশ্রয়, হাতিশালা, ঘোড়াশালা, পাঠশালা, রান্নাশালা, আর একটা শালা যেটা হচ্ছে বউর ভাই, নাকি বলছেন? তবে এ শালা সে শালা তো নয়, যিনি আমাদের আশ্রয়দাতা তিনি কিন্তু আমাদের শালা। সেই ভগবান শ্রীকৃষ্ণ নন্দ লালা, তাই তো? বাবারে বাবারে, আপনাদের কাছে কতগুলা গান দিয়ে গেল। ভারত কি আচ্ছা ভাগ্যে রাম মন্দিরটা উদ্বোধন হয়েছিল আর গানটা চালু হয়েছিল বলে তাই কবির দলে ঢুকে দিয়েছে, নাকি বলছে ঢুকিয়ে দিয়েছে। আরে ছি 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 ছি, এই গানটা কি এর কোনো হাঁস কোনটা মুরগি জ্ঞান আছে? হাঁসের ডাকটা আলাদা আর মুরগির ডাকটা আলাদা। আজ কৃষ্ণ আর গান্ধারী পালা হচ্ছে, তো ভারত কা বাদশা সাথে এই গান গেয়ে কি হবে? এই গান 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 কমিটি কটাকে এক্সট্রা ধরে দেবে? এই গান গানও কি দরকার আছে? যেদিন রামের ভূমিকা থাকবা সেই দিন এই গান দেবে নাকি বলছেন? আজ তো রামলীলায় গান নয়, গানটা হচ্ছে দ্বাপর লীলা, বুঝতে পারছেন? তাহলে দ্বাপরে গান দ্বাপর দিয়ে শুরু করবে নাকি? তারপরে আর একটা গান শুনলাম, আপনারা দেখেছেন নকল কেমন সুর করেছে বাউলে, আমার মন ময়না আজও বোঝে না কৃষ্ণ কৃষ্ণ, কত সুন্দর, দেখেছেন সুরটা দেখেছেন? আমি মনে মনে ভাবলাম এই কবি গান ছেড়ে দিয়ে নতুন করে আবার বাউল গান শিখবো নাকি, তাহলে বাজারটা ভালো বেরিয়ে যাবে নাকি বলছেন?
বেশ বেশ বেশ।
কে তাই তো? তাহলে আমি এসব কথা তোমাকে বলতে বলি নাই, তোমাকে বললাম ভগবান শ্রীকৃষ্ণ তুমি কোন কৃষ্ণ হয়ে কুরুক্ষেত্রে দাঁড়িয়েছো, আর আজকে ভাই ভাই ঠাই ঠাই, ভাই ভাই যুদ্ধ, তুমি তো ঘোষের ছেলে, ও গোয়ালার ছেলে, কিছু মনে করেন আপনাদের এই গ্রামে গোয়ালা আছে নাকি?
তাহলে আপনাদেরকে বাদ দিয়ে বলছি দাদা, হ্যাঁ, গোয়ালারা কি করে, তাদের কর্মটা কি ধর্মটা কি বলুন দেখে নিন। সকালবেলায় গরু মোষকে খেতে দেওয়া, হ্যাঁ দেওয়া তো, তারপরে গায়ে ধুয়ে নিয়ে যাওয়া, আবার ছেনা কাটা, বাজারে গিয়ে বিক্রি করে দিয়ে আসা। তাহলে যুদ্ধের মর্মটা কি দরকার? একদিকে পঞ্চপাণ্ডব, অপরদিকে কৌরব। সেই পঞ্চপাণ্ডব আর কৌরবের সঙ্গে তারা ভাই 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 ভাই, তোমাদের সঙ্গে তোমার সঙ্গে আমার ছেলেদের কোনো শত্রুতা নেই। আছে বলুন দেখে নিন। তো তুমি মধ্যখান থেকে কুকুরের মতো ল্যাজ মারান তাইলে কেন? তোমার কি লাভ আছে? কি ফেসা?
বলুন, বলুন।
তোমার তো মচ্ছদি করার কি দরকার কি? তাই এই কটা কথা আমি আপনাদের কাছে বলেছিলাম, যাক উনি খুব সুন্দর বলেছেন, বলে এত সুন্দরভাবে বলেছে, আর মানুষকে একবার জলের মতো বুঝিয়ে দিয়ে গেছে, মানুষ সব ঠান্ডা হয়ে গেছে, বুঝতে পারছেন? হ্যাঁ কে? তাই আপনাদের কাছে বলি, ছেলের হাতে আপনাদের এই বর্ধমানে এদিকে কি বলে, চোষা কাঠি অনেকে বলে, দেখবেন বাচ্চা যখন কাঁদে কি করে গো, অনেকে লুলু কাঠি বলে বা চোষা কাঠি বলে। ছেলে কাঁদতে কাঁদতে দিলে পরে কে চকলেট দেয়, কে লুলু কাঠি দেয়, বাবা গালা হাত দিও না, শোনা গালা হাত ছেড়ে দাও, চিন্তা নাই, এটা পিসি দাঁড়িয়ে আছে, ভয় নাই। সেই জন্য ওই ছেলের হাতে লুলু কাঠি দিলে ছেলে ভুলবে, কিন্তু ছেলের মা তো ভুলবে না। আমি চারটি ছেলের মা, বুঝতে পারছেন? সত্যিকার কথা। এই দেখুন তিনটে আছে এইখানে, আর বাড়িতে একটা আছে। এই যে তাহলে কটা হলো? হ্যাঁ কি না হয়েছে কি না? তাহলে চারটে। তাহলে তুমি মনে মনে ভাবছো এই ছেলেরা লুডো কাঠি দিলে ছেলে বলবে, ছেলে মা তো ভুলবে না। তাহলে আমি ভগবান আজকে আমি তোমার কাছে দাবি রেখেছিলাম, সেই জন্য তুমি বলেছো, ভালো সুন্দর বলেছে, আমি আর বলবো না। একটা ছোট্ট করে কথা বলি, এই মাঝে মাঝে এই আমার এই ইয়াং ভাইদের জন্য একটা দু একটা টোটকা দিতে হবে, বুঝতে পারছেন? নাহলে এরা কেউ থাকবে না, এখন এরা পালাবে, মোবাইলের যুগ তো, এরা চলে যাবে উঠে। এরকম আমাদের আউসগ্রাম চেনেন তো, বেশি দূরে নয়, মুস্কারের কাছে আউসগ্রাম আছে জানেন তো, আউসগ্রাম থানা। ওই আউসগ্রামে আমার একটা ভাইজির বিয়ে হয়েছে, বুঝতে পারছেন? দিয়ে একদিন আমার বিয়াই মশাই গিয়েছে, এবার আমি কবি গান করে করে বেড়াই, এই কৃষ্ণের মতনই এইরকমই রং, এইরকমই কালো কুচকুচ, ওই যে বাঁকে বিহারি রংটা দেখেছেন কত সুন্দর, এইরকম মাল, বুঝতে পারছেন? হ্যাঁ খুব সুন্দর রং। তা এমন সময় আমার বিয়াই মশাই গিয়ে যদি আমাকে ঠকাবার জন্য ও বলছে, জানেন আমাদের আউসগ্রাম থানায় একটা জমিতে বাগান লাগিয়েছে, কাগজি লেবুর বাগান, তা মোটামুটি ধরুন 20 কিলো ওজন, বুঝতে পারছেন? 20 কিলো কি না কাগজি লেবু যেটা ভাতে খায় দেখবেন, ওই লেবুটা 20 কিলো ওজন। আমি মনে মনে ভাবছি আমার দলে সাধন দাদা ঢোল বাজায়, ঢোলটা বড় যে 14-15 কিলো ওজন, আর এ বিআই মশাই বলছে কি শালা আচ্ছা ঠকানোর কথা বলছে তোমাকে।
একটা কাগজি লেবু 20 কিলো ওজন হয়, তা বেশ ঠিক আছে, এর ব্যবস্থাটা করতে হবে, বুঝতে পারছেন? তা আমি তখন বললাম তাহলে বিআই মশাই একটু দেখতে দেখতে হবে। বলে হ্যাঁ যাবেন। এ করেছে কি 20 কিলো ওজন হবে তবে তো বলবে না, কি বলছেন? ও তো ঠকাবার জন্য বলছে, তাহলে একটু দেখতে হবে। তা আমি তখন আবার পাল্টা বলছি, শোনো, আমাদেরও মাঠের জমিতে একটা ওল হয়েছে মোটামুটি 40 কেজি ওজন, বুঝতে পারছেন? 40 কেজি, 40 কেজি। তা বলছে থাকে কি করিয়ে? আর ওই আউশ গ্রামে বাঁশ নিয়ে এসে চারিবেলা গোড়াটাকে ভালো করে আটকিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? আর ওই কপি কলে করে ভালো করে মাটির সঙ্গে সেঁচে বেঁধে রাখা হয়, মালটা যাতে আর একটু বসে না যায়, বুঝতে পারছেন? তা বলছে বেশ ঠিক আছে। এবার বলেছি কি আমাকে চলুন একটু দেখতে হবে। তা এ করেছে কি, তখন আমার ভাইপো ওই ওলটাকে নিয়ে একবারে নতুন হাট থেকে আউশ গ্রাম, বুঝতে পারছেন, একবার চলে এসেছে। আর সঙ্গে সঙ্গে এই লেবু নিয়ে তখন চলে এসেছে, বুঝতে পারছেন? 40 কেজি ওল 40টা কেটে কেটে টুকরো করে করে 1 কিলো করে 1 কিলো করে করে হাঁটে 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 দিয়েছে। এইবার তারপর দিন আমি বললাম বিয়া মশাই কই, বললেন কাগজি লেবু আর ওলটা 40 কেজি তাহলে কোথায়? তা এ তখন বলছে শোনো এক কাজ করেন জানেন, ওই যে 40 কেজি ওল আপনার ভাইপো হাটে বাজারে বিক্রি করেছে 40টা বাড়িতে, আমার ওই কাগজি লেবু এক পিস এক পিস করে গিয়েছে। বললো কেন? আলা ওল সিদ্ধ খাইতে গেলে একটু কাঁচা লঙ্কা সরিষা বাটা দিতে হয়, দিয়ে মাখতে হয়, আর তার মধ্যে দু ফোঁটা লেবুর রস ফেলে দিতে হয়, নাকি বলছেন? বলে কেন? বললো ওই যে কুটকুটুনিটা একটুখানি মারতে হবে, নাকি বলছেন? তা দু ফোঁটা লেবুর রস দিয়ে দিলে কুটকুটুনি মরে যাবে, আর কিন্তু ভালো থাকবে না, থাকবে হ্যাঁ? তাহলে গলাটা কুটকুট করবে না। সেই জন্য এই কবি গানটা হচ্ছে কুটকুটুনির গান, বুঝতে পারছেন? যখনই এক পক্ষ বলবে ওলের মতো ফুলবে, আর একটু কাগজি লেবু রসের মতো ওই বিপক্ষ পাল্লাদার দু ফোঁটা রস একটুখানি গেলে দিলে পারি, দেখবেন কুটকুটুনি মরে যাবে, নাকি বলছেন? না, আজকে টাকা নেওয়ার জন্য আপনারা আমার কমিটি দাদারা সুন্দরভাবে আমাদেরকে এই পালা অর্ডার করে দিয়েছে। আমার পাল্লাদার বলছে পালা হয়েছে অর্ডার, ভাগ করে দিয়েছেন বর্ডার, দাঁড়িয়ে গেছে কেদার, দেখে মনে হচ্ছে পার্টির একটা লিডার। আমি পার্টির লিডার, আপনাদের কি মনে হচ্ছে? হ্যাঁ ঠিক বলেছেন দাদা। এই দেখুন একটাই লোক থাকতে হয়তো ঠিক কথাই বলছে, নাকি বলছেন? রে আজকে আমি পার্টি নই, আমি মাটি নই, আমি খাঁটি নই, আমি একটা বিটি, বুঝতে পারছেন? সেই দাবি নিয়ে আমি তোমার কাছে এসেছিলাম। তো যা আমি বলবো না চূড়ান্ত, সময় বয়ে যায়, আছেন যত সুধীজন সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি, আমি পাঁচালী ছন্দে আপনাদের কাছে কিছু দু চার কথা বলি।
তারা না না দাঁড়িয়ে না না তারা না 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 তারা না না দাঁড়িয়ে না না তারা না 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 তারা না না দাঁড়িয়ে না না তারা না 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 তারা না না দাঁড়িয়ে
দারি রে না দাই রে না না দারি রে না না রে দারা দারা দাই রে না না দারি রে না না। ওরে দারে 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 না দারা না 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 না
বেশ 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 বেশ
দারা না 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 না। আপনাদের বলছি কি জানেন, কবি গান ভাব ভাষা জল্পনা কল্পনা বাক বিতণ্ডা না হলে পরে কবি গান হয় না, বুঝতে পারছেন? তাহলে ছয়খানা অস্ত্র চাই। আমরা ভগবানের কখনো রূপ দেখেছি? রূপ দেখেছি না, তাকে অনুভূতি করেছি, তাকে স্মরণ করেছি। নাকি বলছেন? ইসলামে বলেছে লা শরীক আল্লাহ, আল্লাহর কোনো শরীক নাই, তিনি নিরাকার বস্তু, তার দেখা যায় না, নূরে নিরে নারে, নাকি একটা জ্যোতি, একটা মনে করো তেজ, অর্থাৎ যেটাকে আগুন আমরা বোমা বলি, অর্থাৎ জল, এই জগৎ সংসারের মধ্যেখানে তিনি নিরাকার বস্তু, তাকে কিন্তু ধরা যায় না, সে অধরা, নাকি বলছেন? তবু কিন্তু ইসলামে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পড়ে তো প্রতিটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করতে যায়, যাকাত করতে যায়, কালেমা পড়ে, পড়ে না বাবা? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু পড়তে হয় মাঝে মাঝে, সবাই পড়ে, অনেকে আবার পড়ে, কেউ পড়েও না। সেই জন্য আপনাদের কাছে আমি বলছি, কি বলবো জানেন? বলি জলে থাকলে ঘোড়া ওরে হয় না রে জল বোরা, কোন কালে কোন কালে কোন কালে গাধা ঘোড়া হয় না।
ওরে কানাই রে কানাই রে ওরে কানাই রে কানাই রে ও ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে কোন কালে গাধা ঘোড়া হয় না।
জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোড়া, কোন কালে গাধা ঘোড়া হয় না। আচ্ছা, গাধা কখনো ঘোড়া হয়েছে না ঘোড়া কখনো গাধা হয়েছে? আপনারা জানেন গোপাল ভাঁড়ের বই আপনারা পড়েছেন? রাজা কৃষ্ণচন্দ্র একদিন গোপাল ভাঁড়কে বলেছিল, গোপাল ভাঁড় তুই এই কলিযুগের মধ্যে এখানে এক কাজ করতো বাবা, 3টে 14 খুঁজে নিয়ে আয়। 14 14 14 দেখেছেন আপনারা? হ্যাঁ দেখেছেন? 3টে 14 খুঁজে নিয়ে আয়। দেখ ভদ্রলোক দেখছে কৃষ্ণনগরে ওই বাদুরতলা বলে একটা জায়গা আছে, যারা গিয়েছেন তারা জানেন বাবা। ওই বাদুরতলা দিয়ে যাচ্ছে আর একটা গাধার পিঠে চেপে আছে। হ্যাঁ, মানে মেয়ে ছেলে গাধা আর কি, সেই মেয়ে ছেলে গাধার পিঠে চেপে আছে আর 60 কেজি ধানের বস্তা, 60 কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে বসে আছে, বুঝতে পারছেন? আর এদিকে বোধকা বোধকি পড়লা। তা গোপাল ভাঁড় ওই যার গাধা তাকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ ভাই তুমি গাধার পিঠে চেপে আছো অথচ 60 কেজি ধানের বস্তা মাথায় করে নিয়েছে কেন? বলছে বললেন না, কদিন পরে গাধাটার বাচ্চা হবে, তাই কষ্টটা কমাবার জন্য 60 কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে বসে আছে। এটা কেমন হচ্ছে? এর কষ্টটা কমানো হচ্ছে না তার বেশি হচ্ছে? কোনটা? ও নিচে 60 কেজি আর ও দিকে মনে করুন ধানের বস্তা 60 কেজি, তাহলে 1 কুইন্টাল 20 কেজি হয়ে যাচ্ছে নাকি বাবা? আর বোধকা বোধকি 10 কেজি, তাহলে মোটামুটি 30 কেজি। হ্যাঁ, তাহলে কমছে। বলে চলুন আপনাকে নিয়ে যেতে হবে, রাজার কাছে বিচার হবে। বলে বেশ ঠিক আছে। পরের দিন কাছারিতে নিয়ে গিয়ে রাজার কাছে রেখে দিয়েছে। বলে গোপাল ভাঁড় তুমি 14 এনেছো? বলে হ্যাঁ এনেছি। বলে কই? বলে ওই দেখুন এখানে বাঁধা আছে। তার রাজা বলছে বলো তো তোমাকে 14 প্রমাণ করা হয়েছে কিসের জন্য, কি কারণে? বলে এই যে 60 কেজি ধানের বস্তা গাধার পিঠে চেপেছিলাম আর তার মাথায় আমি তার কষ্ট কমাবার জন্য ওই 60 কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে আসছি। তো তখন রাজা এই কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে বলছে তাই তো, রাজা বলছে তাই তো, এর মতো 14 লোক তো কেউ নাই। তা বলছে আর একটা। তখন গোপাল ভাঁড় বলছে কেন রাজামশাই, আমি যদি 14 না হতাম তাহলে 14 খুঁজতে যেতাম। বলে আর একটা কে? বলে আপনি, আপনি তো মেন 14, আপনি যদি আসল 14 না হতেন তাহলে 14কে দিয়ে 14 খুঁজতে পাঠাইতেন। কি বলছেন? তাহলে এ আমি কোথা মনে করুন ধর বইবার কথা আর বাঁধ বইবার কথা, আমি তো বাঁধার জায়গা পেয়েছি না, ধরার জায়গা পেয়েছি না। কৃষ্ণের কোনো লাভ আছে? কুরুক্ষেত্রের যুদ্ধে তুমি ভগবান, তুমি মহানায়ক, তুমি আমার ছেলের বিয়াই মশাই, আমার ছেলেদের হয়ে যোগ না দিয়ে তুমি পঞ্চপাণ্ডবের হয়ে ওকালতি করতে এসেছো কেন?
বেশ বেশ।
সেই জন্য বলছি জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোড়া, কোন কালে কথা ঘোড়া হয় না। ও যার সর্বাঙ্গে, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও তার চুল কানির ভয় রয় না।
চুলকানির ভয় রয় না রে, চুলকানির ভয়, ওরে ভয় রয় না রে চুলকানির ভয় রয়, জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
দেখুন ভাবটা দেখুন আগে, গান পড়াশোনার ভাব খারাপ দেখুন।
ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা।
আস্তে ও মা, হচ্ছে তো আমার মাথা ঠিক নাই, আমার ছেলে মরে গিয়েছে, আমার মাথা ঠিক আছে, আমি হাসতেও পারি, নাচতেও পারি, কাঁদতেও পারি, আবার ধরো এই কাপড়ের আঁচলা খুলে পাড়ায় পাড়ায় চলে যেতে পারি, নাকি বলছেন?
ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
ওই দেখ ব্যাঙের কি হয় সর্দি কাশি, ওরে যতই করো জলের সঙ্গে মেশামেশি।
ওরে ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করো জলের সঙ্গে মেশামেশি।
ওই দেখ ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করো জলের সঙ্গে মেশামেশি।
ওরে ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করো জলের সঙ্গে মেশামেশি।
আবার বেটা ছেলের একাদশী, ওই দেখ বেটা ছেলের একাদশী সাজলে পরে হবে কি?
ও সাজলে পরে হবে কি রে, সাজলে পরে হবে, ওরে সাজলে পরে হবে কি রে, সাজলে পরে হবে। জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
তবে যা বলেছো বেশ বলেছো, আমার কানে শোনা গেল, আপনারা জ্ঞানে জনে জেনে যান না ভালো। কৃষ্ণ চালাক নয় চতুর নয়, দুইয়ের বড় হাবা। ওরে কালো বামুন দেখে বলে এইটাই আমার বাবা।
ভারী ছাগল দেখে বলে ভাগলপুরের গাই, শ্বশুর মশাই দেখে বলে এইটা ভাই না ভাই, চিনি দেখে বলে এটা কোন দেশের বালি, শাশুড়িকে দেখে বলে এইটাই আমার শালি, জিলিপিকে দেখে বলে গরুর গাড়ি চাকা, পাপড় ভাজা দেখে বলে হাওয়া খাবার পাখা, মনোম্যানকে দেখে বলে তামা খাবার নল, উড়োজাহাজকে দেখে বলে ইঁদুর মারা কল, ওরে পায়খানাকে দেখে বলে হরি ঠাকুরের বাড়ি। আর এর মতো কৃষ্ণকে মনে হচ্ছে একবার গলা জড়িয়ে এর ধন্য জবাবের নাই রে অভাব। আমি আপনাদের জানাই এবার যাওয়ার সময় আমার কাছে কিছু জিজ্ঞাসা করা। বলো বলো ও পিসিমা, তোমারে জানাই, আমি শুনেছি তোমার এই হস্তিনাতে মিথ্যা বলি নাই, তোমার হস্তিনাতে তোমার ছেলে দুর্যোধন দুঃশাসন দুর্মুখ দুর্ধর্ষ সবাই ওরে হইল, সুবাহু কর্মসূত্র তোমার কাছে কথা খুলে বলি আমি ভালো। তারা সবাই মিলে দেখি পাঁঠার পায়ে প্রণাম করে দেখিবারে পাই, আর পাঁঠার মাংস কেন খায় না বলো তো আমায়? নাকি বলছে না? জিজ্ঞাসা তাই তো করেছে, হ্যাঁ কি না? আচ্ছা, নিজের রুচিতে খাওয়ার পর রুচিতে পড়া নাকি দাদা? অনেকে দেখবেন পোল্ট্রির মাংস অনেকে খায় না, যারা বৈষ্ণব হয় তারা খায় না, খায়, কিন্তু নিজের ধর্ম ধর্মরূপী পাঁঠা এই কামটাকে কেউ কিন্তু কেটে খাবে না, খাবে? খায়। কামরূপী পাঁঠাকে বা ধর্মটাকে কেউ নিজের ধর্ম কেটে খাবে না।
নিজের ধর্ম কেটে খাবে না।
আমি জানাই কথা শোনো,
নিজের ধর্ম কেটে খাবে না।
তাই অনেকগুলো দেখলে পরে দেখবেন ওই ষাঁড় ষাঁড় অশ্ব বিষ শশ মৃগ চারটে থাক আছে না, বিষ ষাঁড়কে দেখলে পরে দেখবেন তারকেশ্বরে যারা বাবার মাথায় জল ঢালতে যায় তার আগে ষাঁড়ের মাথায় জল দেয়, নালে কিন্তু পূজা হবে না। তাহলে বাবার মাথায় জল ঢালতে গিয়ে কেন ষাঁড়কে জল দেয়? কি বলছেন? তাহলে ষাঁড়কে আগে জল না দিলে পরে পূজা হবে না, নাকি বলছেন? তাহলে জল যদি ঢালতে হয় আগে পশুপতিকে ঢালতে হবে, নাকি বলছেন? তাহলে কামকে জয় করতে হবে নাকি? আর কাম যদি দমন না করা হয় তখন কিন্তু পাওয়া যাবে না,
তখন কিন্তু পাওয়া যাবে না।
ওরে কোনজনা ছাগল হইল, হাই রে মরি হাই, এইটাই আমার কেমন ছাগল আপনাদের জানাই। ছাগল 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 ছাগল। আসুন।
উপেন ঘোষ নামটি আমার, শ্রীকৃষ্ণপুরে বাড়ি। অম্বিকা দিদি গান শুনিয়া 50 টাকা দিলাম তাড়াতাড়ি।
বাহ বাহ।
আর আমিও সবার মাঝে ধন্য ধন্য করি, নাকি বলছেন? ভক্তবিন্দু কৃষ্ণ প্রেমানন্দ মায়ের উলুধ্বনি আর ভর ভর একবার বলুন হরি হরি। এই 50 টাকা যেন একদিন 50 লক্ষ হিসাবে তিনি ফেরত পায়, নাকি বলছেন? আপনারা আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমি বড় হতে পারি এবং বড় হয়ে যেন 10 ভক্তের চরণ সেবা করতে পারি। এবং ব্যক্তিগত আমি অম্বিকা বলছি, আমার জীবনে যেন অহংকার না আসে বাবা। যেদিন অহংকার আসবে সেদিন পতনের মূল হয়ে দাঁড়াবে। 10 যেখানে ভগবান সেখানে। এই 10-এর আশীর্বাদ না পেলে পারে আমার চলা বলার ক্ষমতা কিছুই নাই, নাকি বাবা? তাই তো? হ্যাঁ, তাহলে আমাকে ঠাট্টা করে বলছে ছাগলের পাঁঠার মাংস খায় না এই ছাগল ছাগল। কি গো দাদা, এই ছাগলটা কে হয়েছিল? ওরে আমার বাবা সুবল রাজা, হাই রে মরি হাই, একদিন কি কর্ম করলো মহাশয়। আমি সবার মাঝে ভাবের কথা বলে যাই ছুটি, আপনারা জ্ঞানী জনে জানেন মহাজ্ঞানী। আমার বাবা মৃগয়াতে গিয়েছে, রাজাদের রাজকর্ম কি মৃগয়াতে যাওয়া না, হরিণ শিকার করা, বাঘ শিকার করা, দেখুন অনেকে আগেকার দিনে রাজারা করতো না। এবার সিংহাসনটাই অনেক দিনই পড়ে আছে খালি। সত্যি কথা যাই বাবা আপনাদের কাছে বলো বলি, মা গান্ধারী একদিন আমার কি কর্ম করিল, মায়ের কাপড় পরিয়ে বাবা গান্ধারী রে ভালো সিংহাসনে বসতে গেল, হাই রে মরি হাই। বলে আমার বাবা বিয়ে দেবে রাজার ছেলে সঙ্গে মহাশয়, আমায় কেমন লাগছে একবার দেখতে হবে ভালো, ওরে মন্দ নাকি খারাপ আজ বলি কথাগুলো। এবার এই বলিয়া মা গান্ধারী কোন কর্ম করিল, মাথায় ঘোমটা দিয়ে মায় আমার সিংহাসনে বসেছিল।